আমাদের কোয়েল পাখি ডিম তুলতেছে তানভীর। এই যে এখানে ডিম দিয়েছিল, যাও তুলো। এই যে এইটার ভিতরে কোয়েল পাখি ডিম পা কোয়েল পাখি রাখা হয়েছে, এর ভিতরে কোয়েল পাখি ডিম দেয়। কাটবো, দাঁড়াও। এই যে ডিম বাইরে রাখছে। প্রতিদিন কত পিস করে পারে? আজকে গুনছ?
আজকে বাইশটা পারছো।
বাইশটা। পাখি হইল চৌত্রিশটা। আর আছে দিকে। পানি দাও, পানি দাও, হয়নি, পানি দাও। ওই যে ডিম আরেকটা আছে, ওই যে। হ্যাঁ, মই কই দিছ? এই যে হচ্ছে আরেকটা খাঁচা। তিরিশটা,
বাইশটা বাইশটা।
বাইশটা বলতেছে তোমার ভাইয়া, তুমি গুণা শিখো নাই। তিরিশটা। আচ্ছা যাও, পাখির খাবার দাও, ওষুধ দাও, খাবার দাও। এখানে হয়েছে আমার চৌত্রিশটা পাখি। এটার ভিতরে এই যেটা একটা গরুর খাঁচা ছিল, এটা পুরোটার ভিতরে চৌত্রিশটা পাখি, পঞ্চাশটার মধ্যে চৌত্রিশটা আছে এখানে পাখি আমার। এইটা হইলো গরুর ঘাস খের দেওয়া হয়তো, এটার ভিতরে চৌত্রিশটা পাখি। পাখিগুলা নিচে এক মাস তিন দিন, পাখিগুলা এখনো ডিম দেয় নাই। এই যে দেখাচ্ছি, এই যে কত বড় একটা খাঁচা দেখছেন, এটা খড়, এর ভিতরে পাখি আছে।
হ্যাঁ, কথা বলতে পারি আমি। এটা আমি বানাইছি, আমি খুলতে পারবো না। এই যে, এই যে পাখি, এই দেখেন কতগুলো পাখি আমার। ডিম আছে কিনা দেখি। পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে চৌত্রিশটা পাখি কিনছিলাম, এর মধ্যে চারটা পাখি বেজি বা বিড়াল কিছু খেয়ে ফেলেছে, আর এখন আছে তিরিশটা। সব মেয়ে পাখি কিনছিলাম, এর ভিতর থেকে এখন মেল পাখিও বের হয়েছে, কয়েকটা মেল পাখি হবে। মাশাআল্লাহ, পাখিগুলো খুব ভালো আছে এখনো। এই যে পানি, এখন পানি খাইতে দিব, এই যে খাচ্ছে। এই যে আমার রানিং কোয়েল পাখি, নিজের ভিতরে রানিং। এখন এই যেটার ভিতরে হস্তান্তর করব, এর ভিতরে আরো চৌত্রিশটা আছে। এই যে চৌত্রিশটা পাখিগুলো, এই যে তানভীর, তানভীর ছাড়তাছে পাখি। হ্যাঁ ছাড়ো, গইনা গইনা ছাড়ো,
দেখা দাও আল্লাহ পাখি দেয় মুখ।
একটু ঘুরে দাঁড়াও। এই যে এখানে কাঠের গুঁড়া তো, এই যে
মায়া
এটা সবচেয়ে সুন্দর পাখি। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ
কয়টা ছাড়লা?
নিয়ে না বাবা, পানি পড় ভাই, পানি পড়, পানি পড়
পুরুষ না,
হুম, পুরুষ। কয়টা ছাড়লা খেলবে?
একটা পুরুষ।
এর ময়লা পরিষ্কার করতেছে আমার ভাগ্নি মায়া। এই যে সব পরিষ্কার করা হচ্ছে। এটার ভিতরে চৌষট্টিটা পাখি না তানভীর? এই দেখেন কিনারে কত পাখি, এই যে দেখাচ্ছি। এই যে এটা হলো ময়লা ছিল, সব পরিষ্কার করা হইতেছে।
এই যে সব পাখি, খুব সুন্দর সুন্দর পাখি আছে আমাদের এখানে। পুরা।